এক মিনিট অ্যাডেড টাইম। শুকুর আলী মোল্লা মহাশয়ের পুত্রের হাতে সকলে, আরো যারা নেতৃত্ব আছে সকলকে একটু অনুরোধ করব, সকলে আমাদের অত্যন্ত প্রিয় সমস্ত নেতৃত্ব আছে, সকলকে অনুরোধ করবো। আমাদের যারা প্রধান মহাশয় আছেন, আমাদের সুরেশ মন্ডল মহাশয় দাদা আছেন, সকলে আছেন, সকলকে অনুরোধ করবো আসার জন্য। আমাদের তরুণীরা আছেন, প্রত্যেকে সকলেই, আমাদের হাজি আকরামুল আলী মোল্লা উপপ্রধান আছেন, সকলে মিলে এটা আমাদের মুবারকপুর মোহন সংঘের তরফ থেকে শুকুর আলী বিশেষভাবে সক্ষম ব্যক্তিত্ব, সেই সঙ্গে সঙ্গে একটি মশারি এবং একটি কম্বল তুলে দেওয়া হচ্ছে। সকলে করতালি দিন, সম্মিলিতভাবে তুলে দেওয়া হলো।
প্রথম দিন থেকেই মধু বর্তমানে উপপ্রধান হয়েছে তা বলে নয়, অনেক আগে থেকে। কারণ একটা অ্যাক্টিভিটিস আমি আর লক্ষ্য করি আমাদের পৌর এলাকায় আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্টটা দেবরাজের হাতে। আমরা পরিষ্কার পরিচ্ছন্নের জন্যে গোল হয়ে গেলাম, অনেক লেবার পাই, কিন্তু পঞ্চায়েতে এই লেবারের সংখ্যাটা বুথভিত্তিক থাকে না। একশো দিনের কাজের মধ্যেও কিছু কিছু পরিষ্কার হয়। কিন্তু আমি মধুকে দেখছি সকালবেলা উঠে দাঁড়িয়ে থেকে বর্ষার সময় লাঠি দিয়ে ড্রেনটাকে পরিষ্কার করতে, তার অ্যাক্টিভিটিস আমার খুব মন জয় করেছিল এবং সেই থেকে আমি মধুর যে কোনো ব্যাচে আসি, এই যে মানুষের পাশে থাকা। তাছাড়া একটা রাজনৈতিক সর্ব একটা রক্ত তাদের পারিবারিকভাবে আছে এবং অত্যন্ত সে ভালো কাজ করে, আহ্বানে সাড়া দিয়ে এসেছে প্রত্যেক।
ছোঁয়া বাঙালির আবেগ উচ্ছ্বাসে ভরা মাঠ, সুন্দর গোল করে দিয়েছেন। এরপর ডাম্পিদা একটু পুরনো স্মৃতিতে ফিরে আসি। দেবরাজদা, দেবরাজদা সুন্দর শট। এরপর ডাম্পিদা সেই পুরোনো দিনের স্মৃতিতে একটু ফিরে আসছি।
আরেকটা আরেকটা আরেকটা।
দুজনে একই সাইডে মারলো।